মাত্র 650 টাকায় এরকম চেইন সিস্টেমের বুকিকুচি বোরকা আর কোথাও দেখছেন বলেন তো? একদম বুকে হাত দিয়ে বলেন দেখছেন কিনা? শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন কিন্তু। এই যে দেখেন, পিছনেও কিন্তু খুব ঘন করে কুচিটা দেওয়া আছে, সামনেও কিন্তু খুব ঘন করে কুচিটা দেওয়া আছে। কুচিটা যেহেতু এটা চেইন সিস্টেম, উপরে যেহেতু চেইন আছে, যার জন্য কুচিটা বুক থেকে একটু নিচের দিকে দেওয়া হয়েছে। এটা নিয়ে আবার কিন্তু কেউ কমপ্লেন করেন না, আপনাদের ভালোর জন্য। বিশেষ করে যাদের ছোট বাবু আছে, যাদেরকে খাওয়ানোর প্রয়োজন করে বুকের দুধ, মায়ের বুকের দুধ খাওয়ানোর প্রয়োজন পড়ে, আমার মতে তাদের জন্যই বোরকাটা বেস্ট। কারণ বাইরে আপনি যখন কোথাও যাবেন আসবেন, রেগুলার কোথাও যাওয়ার প্রয়োজন পড়তেছে, ধরেন আপনার ছোট বাবুটার বড় ভাইকে বা বড় বোনকে নিয়ে আপনার স্কুলে যাওয়া লাগতেছে, কোচিংয়ে যাওয়া লাগতেছে, বাচ্চা রাস্তাঘাটে হঠাৎ করে খাওয়ানোর প্রয়োজন পড়তেছে, তখন কিন্তু একদম ইজিলি বাচ্চাকে খাওয়াইতে পারবেন। এছাড়াও এই চেন সিস্টেমের বোরকা অনেকের অনেকেরই আবদার ছিল, যার জন্য কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে। ঘেরটাও কিন্তু একটা এভারেজ ভালো ঘের দেওয়া আছে, রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। হাতার মধ্যেও আপনি এই যে কুচি সিস্টেম পাচ্ছেন হাতার মধ্যেও। সো আর কি লাগে বলেন, মাত্র 650 টাকা টোটাল চারটা সাইজ পাবেন, 50, 52, 54, 56। নিতে হলে স্ক্রিন দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।